গতকালকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুই একে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দুই একে হেরে গেছে। জাকের আলি অনিক ম্যাচে ছিল, শামীম পাটোয়ারি ছিল, তাওহীদ হৃদয় ছিল, নুরুল হাসান সোহান ছিল না, যার কারণে এখন অনেকেই আবার নুরুল হাসান সোহানের প্রশংসা করতেছে, নুরুল হাসান সোহান কেন দলে নাই। মানে এই চারজনের যে নাম বললাম, কাউ কেউ আসলে প্রশংসা করার মতো না, কেউ দলে জায়গা পাওয়ার মতো যোগ্য না। জাতীয় দলে কেন, পাড়ার ক্রিকেটে খেলারও যোগ্যতা রাখে না এই চারজন। কালকে আমরা ম্যাচ হেরেছি একমাত্র জাকের আলি অনিক যে ওই যে আঠারোটা বল খেললো, আঠারোটা বলে সতেরো রান করলো। সতেরো রান কীভাবে এসেছে? একটা আন্দা উন্দা মারছে, পেছন দিয়ে চার হয়েছে, একটা শুধু অফ সাইডে একটা চার মারছে, সেটা নিয়ে তার কোচ, তার শিষ্য, তার গুরু সালাউদ্দিন একদম তালি দিয়ে তাদের সংবর্ধনা জানালো যে একটা চার মেরেছে জাকের আলি অনিক। এই যে আঠারোটা বল জাকের আলি অনিক খেললো, এই আঠারোটা বল যদি কোনো বলার খেলতো, তানজিম হাসান সাকিব কিংবা নাসুম আহমেদ কিংবা রিশাদ হোসেন কিংবা তাসকিনও যদি খেলতো, এই আঠারোটা বলে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশটা রান আসতো। এই যে জাকের আলি অনিক যে আঠারোটা বল খেলে ফেলছে, এখানে আমাদের ম্যাচটা শেষ হয়ে গেছে। আর শামীম পাটোয়ারির কথা কি বলবো, মানে একের পর এক একের পর এক বাজে পারফরমেন্স করার পরও এই যে শুধু জাকের শামীম পাটোয়ারি না, শুধু জাকের আলি অনিক না, শুধু তাওহীদ হৃদয় না, নুরুল হাসান সোহান না, মানে এই চারজন প্লেয়ারের কেউ আসলে জাতীয় দলে খেলার যোগ্য না। জাতীয় দল কেন, আপনি বিবেচনা করুন যে যারা পাড়ার ক্রিকেটে খেলেন, পাড়ার যাদের টিম আছে, জাকের আলি অনিক যে স্টাইলে ব্যাট করে, সব বলে শুধু লেগ সাইডে আন্দা উন্দা মারে, পাড়ার ক্রিকেটে আপনার যে টিম আছে সেখানে কি জাকের আলি অনিককে চান্স দিতেন? একদম বুকে হাত দিয়ে বলতে পারবে কেউ যে জাকের আলি অনিককে পাড়ার ক্রিকেটে চান্স পাতো? প্রতিদিন থাপ্পড় খাইতো, ঠিক আছে, পাড়ার ক্রিকেটে যদি হতো প্রতিদিন থাপ্পড় খাইতো, মানে ম্যাচে ওরা কোনোভাবেই নিত না। যদি হ্যাঁ ডমিনেশন যদি করতো কিছু, তাহলে হয়তো তাকে দলে নিত, কিন্তু জাতীয় দলে সে রেগুলার চান্স পেয়ে যাচ্ছে। আসলে এদেরকে গালি দিয়ে কোনো লাভ আছে? এদেরকে নির্বাচন করতেছে কি এরা কি আসলে, এরা তো জোর করে খেলতে নামতেছেন না ভাই। আপনি নির্বাচন করতেছেন, তাদেরকে নির্বাচকরা নির্বাচন করতেছে দলে রাখার জন্য, তারপরে তারা মাঠে খেলার মানে খেলতে পারছে, নাহলে তো তারা খেলতে পারতো না। তাদের তাদের গালি না দিয়ে এদেরকে যারা তৈরি করতেছে, এদের যারা কোচ, যারা নির্বাচক এদের সিলেক্ট করতেছে, তাদেরকে আসলে ধরা দরকার, তাদেরকে জুতো পেটা করা দরকার, তাহলে ক্রিকেট ঠিক হবে। মানে কোন লেভেলে নির্বাচক হলে জাকের আলি অনিকের মানে খেলার স্টাইলটা দেখেন, এই যদি একশো বল খেলে, মানে যত বল খেলবে জাকের আলি অনিক আপনার যত বল খেলবে আপনার তার প্রতি শুধু রাগেই উঠবে, কারণ তার খেলার স্টাইল ভালো না ভাই। সে যদি বিশ বলে যদি পঞ্চাশ রানও করে, তার খেলার স্টাইল ভালো না। সে একমাত্র যদি স্টাম্পে বল পায়, পায়ে বল পায়, মানে স্টাম্প বরাবর যদি কোনো বল পায়, লেগ সাইডে বল পায়, সেটাই শুধু মারতে পারে। কালকে ওয়েস্ট ইন্ডিজের বোলাররা দেখবেন একদম সবগুলো বল অফ স্টাম্পের বাইরে, অফ স্টাম্পের অনেক বাইরে বাইরে, ওয়াইড হইলে হোক অফ স্টাম্পের অনেক বাইরে বাইরে বল করতেছিল, কারণ তারা তো স্টাডি করে ফেলছে। জাকের আলি অনিককে স্টাডি করার কিছু নাই, আপনার পাঁচ মিনিট খেলা দেখলে বোঝা যাবে যে এ কোন স্টাইলের ব্যাটসম্যান। শামীম পাটোয়ারিকে একটু স্টাডি করলে বোঝা যাবে কোন কোন স্টাইলের ব্যাটসম্যান। সোহানকে স্টাডি করলেও বোঝা যাবে যে এ কোন স্টাইলের ব্যাটসম্যান। তাওহীদ হৃদয়কে তো কোনো স্টাডি করাই লাগে না, মানে বল করবেন, যেখানেই বল করেন ও বল খাইতে থাকবে, খাইতে থাকবে, ডট খেলতে থাকবে, ডট খেলতে থাকবে, ম্যাচের পজিশন কি, কন্ডিশন কি, এটা ভাবার কোনো তার সময় নাই।
কাজেই যে প্লেয়ারগুলো পাড়ার ক্রিকেটে খেলার যোগ্য না সেগুলোকে এরা নির্বাচন করতেছে জাতীয় টিমে। তৃতীয় টি টি টোয়েন্টি ম্যাচ কালকে আছে সন্ধ্যা ছয়টায়, সেখানেও অপরিবর্তিত একাদশ, মানে যে একাদশটা আছে, যে পনেরো জন সিলেক্ট করা আছে, এরাই, মানে একাদশে কোনো পরিবর্তন হবে না, মানে নতুন কাউকে আর দলে সংযোজন করা হচ্ছে না। আমার মনে হয় সামনে দুই হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, তার আগে যদি এই দল নিয়ে আমরা মাঠে নামি, সে বাংলাদেশ দলের অবস্থা কী হবে একবার, মানে বাংলাদেশ বিশ্বকাপে সুপার এইটে কোনো ক্রমে যেতে পারবে না এই দল নিয়ে। তার আগে আমি যেটা মনে করি, আকবর আলী আছে, আকবর আলীকে একটু চান্স দেওয়া হোক, ইয়াসির আলী রাব্বি ঘরোয়াতে ভালো করতেছে, তাকে চান্স দেওয়া হোক। আন্ডার আন্ডার নাইনটিনে কয়েকটা প্লেয়ার খুবই ভালো করতেছে, রিজওয়ান রিজান আহমেদ, তারপরে হলো জাওয়াদ আবরার, এরা খুবই ভালো ব্যাট করতেছে, এদেরকে দিয়ে একটু ট্রাই করা দরকার এই বিশ্বকাপের আগে। বিশেষ করে এদের কয়েকজনকে দু চারটে করে ম্যাচ আসলে ট্রাই করা দরকার। এখান থেকে যদি দুজনকেও নেওয়া যায়, কারণ এই যে চারজনের নাম বললাম, এই এই প্লেয়ারগুলোকে নিয়ে যদি আমরা বিশ্বকাপে যাই, কোনো দিনও একটা ম্যাচও আপনি কনফার্ম থাকবেন না যে এই ম্যাচটা আপনি জিতবেন। বোলাররা দারুণ বোলিং করতেছে, কিন্তু ব্যাটসম্যানরা, এই ব্যাটসম্যানের উপর ভরসা করে আপনি ওয়ার্ল্ড কাপে যাবেন সামনে, এই যে ছাব্বিশ সালে, পঁচিশ সাল তো শেষ, ছাব্বিশ সালে ওয়ার্ল্ড কাপ চলে আসতেছে, একটা ম্যাচও জিততে পারবে না বাংলাদেশ যদি এইভাবে এই এই ব্যাটারদেরকে নিয়ে যদি বিশ্বকাপে যায়।